আচ্ছা, আপনাদের যে পুল ব্যাক গুলো আছে দেখেন, সাপোজ এইখানে আপনারা কি দেখতেছেন, আহ এইখান থেকে যদি আমি ধরি যে এইখান থেকে মার্কেট গেছে, হাইয়েস্ট পয়েন্ট কোনটা, এটা না? আপনারা কি করতেছেন, এই হাইয়েস্ট পয়েন্ট থেকে এইভাবে মার্কিং করে নিতেছেন, এইভাবে মার্কিং করে নিতেছেন, এইভাবে মার্কিং করে নিতেছেন। না ভাই, এইটা না। হাইয়েস্ট পয়েন্ট আমার যেটা কই আছে আমার এখান থেকে আমি যদি ধরি হাইয়েস্ট পয়েন্ট এইটা, তাই না? এই যে আমার এই ঘরগুলার ভিতরে যে মার্কিং গুলো আছে এগুলো হইতেছে আমার জন্য ইন্টারনাল মার্কিং। রেকর্ডিং কি চলতেছে দেখেন তো? হ্যাঁ, এগুলো হইতেছে আমার জন্য, এগুলো আমার জন্য হইতেছে ইন্টারনাল মার্কেট, বুঝেছেন?
জি ভাই, চলতে।
আমরা আমি আপনাদেরকে একটা কথা বলেছি, আমরা মার্কিং করব এক্সটার্নাল মার্কিং করব, এক্সটার্নাল, আমরা ইন্টারনাল মার্কিং করব না।
ও,
এটা হয়ে যাচ্ছে তো আপনার জন্য ইন্টারনাল না, সরি এক্সটার্নাল না রে ভাই, কি এটা ইন্টারনাল, সরি, এটা আমার জন্য হয়ে যেতেছে কি ইন্টারনাল, ঠিক আছে?
এটা ইন্টারনাল, হ্যাঁ। জি জি, এটা
আমরা মার্কিং করব কি এক্সটার্নাল, তাই না?
এক্সটার্নাল।
তাহলে এটা এই যে যখন আমরা এইভাবে এরকম আপনারা ধরতেছেন, আপনারা এইখানে এই এই জায়গায় আসতেছেন, আবার এইখানে যাইতেছেন, আবার এইখানে এইখানে, এইগুলো আপনার জন্য এত দরকার নেই ভাই। এইখান থেকে মার্কেট এসছে, ওকে, তাহলে আমি এই মার্কেট লোয়েস্ট পয়েন্ট এটা এখানে আসলাম, তাহলে মার্কেট এভাবে এইখান এভাবে মার্কিং করবেন। আপনারা এক্সটার্নাল মার্কিং করে বসে থাকতেছেন, ঠিক আছে? এক্সটার্নাল মার্কিং না, মাথায় রাখবেন, এক্সটার্নাল না। তাহলে এই যে এখান থেকে আমরা কি দেখতেছি, যেটা জিনিস দেখাতে চাইলাম, আমরা এখান থেকে কি দেখতেছি, আমরা এখান থেকে ধরলাম আমাদের এই পয়েন্ট অফ ভিউ থেকে যদি আমি ধরি, এইখানে আমরা মার্কিং করলাম, তাই না? এখন এইখানটা কি ব্রেক করছে দেখেন তো, এই হাই পয়েন্টটা কি ব্রেক করছে? করে নাই। তাহলে আমার হাইয়েস্ট পয়েন্ট কই চলে যাবে?
হ্যাঁ, করে নাই।
এই যে এখান থেকে চলে যাবে। কিন্তু আপনারা এই যে এই করতেছেন কি, এইখানে আসতেছে, এইখান থেকে আপনারা মার্কিং করে দিতেছেন এইভাবে, বুঝছেন? এটা কি হয়ে গেল, এটা শিফট হয়ে গেল যখন। আর আপনি যদি এইটা ধরেন তাহলে এটা আপনার জন্য ইন্টারনাল মার্কিং হয়ে যেতেছে, এটা সম্পূর্ণটা আপনার জন্য ইন্টারনাল মার্কিং হয়ে যেতেছে, ঠিক আছে? এটা ইন্টারনাল মার্কিং হবে না, এটা এটা মার্কিং হবে না, আপনার এটা শিফট হয়ে যাবে, আপনার এটা শিফট।
ও, জি।
এই যে এখন যদি আমি দেখি মার্কেটের লোয়েস্ট পয়েন্ট কোথায়, এটা আছে, তাই না? মার্কেটের লোয়েস্ট পয়েন্ট এটা। এখন যদি মার্কেট আবার যদি এই পয়েন্টটাকে ব্রেক করে দেয়, তাহলে আমার হাইয়েস্ট পয়েন্ট আবার চলে আসবে এখানে, শিফট হয়ে এইখানে চলে আসবে।
ভাই, এখন যদি রেড চলে আসে তখন তো ইন্টারনাল মার্কেট হতে থাকবে।
হুম, ইন্টারনাল মার্কেট হতে থাকবে।
জি জি।
মার্কেটে যখন যতক্ষণ পর্যন্ত পুল ব্যাক ক্রিয়েট না করবে, পুল ব্যাক, ততক্ষণ এগুলো আপনার জন্য ইন্টারনাল মার্কেট মানে এক্স হয়ে থাকবে, ঠিক আছে?
জি।
আচ্ছা, এটা এটা আমার জন্য কি মার্কেট? আপাতত পুল ব্যাক গুলো ধরেন, এটা আমার জন্য কি, এটা আসলাম, এখানে আসলাম, তাই না? এই যে একটা Valid Pullback দেখতেছেন, এই যে মার্কেট উপরে গেল, তার মানে কি এখন আমার এটা পুল ব্যাক এখানে এসছে, তাই না? এখন মার্কেটে হাইস্ট পয়েন্ট কই আছে? মার্কেটে হাইস্ট পয়েন্ট এই যে এখানে আছে,
এটা হ্যাঁ।
বুঝতে পারছেন? এই যে এই রেঞ্জিং টুকুনটা কি হলো, এই রেঞ্জিং টুকুন এখান থেকে এখান পর্যন্ত আপনার জন্য কি হলো? এটা এখান থেকে এই পর্যন্ত আপনার জন্য কি মার্কেট হলো বলেন? রেঞ্জিং মার্কেটটাতে কি হলো, ইন্টারনাল না এক্সটার্নাল?
রেঞ্জিং। এটা আহ,
ইন্টারনাল।
এটা ইন্টারনাল।
এই তো ভাই, জাস্ট সিম্পল ভাই, ইজি, ঠিক আছে, ইজি। এটার জন্য কি যে হ্যাসেল পোহাইতে হয়েছে ভাই, আল্লাহ মাল মাফ করুক। কি রে ভাই, রক ক্যান্ডেল মনে হয়েছে চাঁদের দেশে চলে গেছে।
এটা মনে হয়
আচ্ছা,
নিউজ ছিল, নিউজ ছিল নাকি?
জেপিওয়াই, আচ্ছা ইউএসডি জেপিওয়াই তে আমি আসলাম, তাহলে আমার জন্য মার্কিং কোথায় হবে? এই যে এখান থেকে মার্কিং হবে, এই যে এখানে আসলো, এই যে এইখানে, এই যে হাইস্ট পয়েন্ট, এটা লোয়েস্ট পয়েন্ট কোথায়? এখানে আছে। এটা এই হাইয়ের আগে, এই যে এই ক্যান্ডেলের হাইয়ের উপরে হাই লাগালছে, তাহলে এটা এইখানে হবে।
লাগালাম। তারপরে
তাহলে আমার এইখানে হাইস্ট লোয়েস্ট পয়েন্ট কোথায় আছে? আমি যদি ট্রেডিং এ যদি আমি ধরি ভাই, থামেন, আমি এক- এখানে একটু বুঝার আছে বিষয় আছে।
একদম।
হুম, আমার যদি ফরেক্স এর মার্কেটের ভাষা আমি ধরি, ঠিক আছে, তাহলে আমার এখানেও পুল ব্যাক আছে, বুঝতে পারছেন? যদি ফরেক্স কনসেপ্ট অনুযায়ী ধরি, আমার এখানেও কিন্তু পুল ব্যাক আছে। এই যে দেখেন, লো এর নিচে লো লাগাইছে উইক দিয়া, তার মানে এটা আমার জন্য পুল ব্যাক, বুঝতে পারছেন? কিন্তু এখানে আহ, আচ্ছা এইখানে এটা আছে, তাই না? ওকে, কিন্তু আপনার এই যে এখানে যে পুল, আমি যেটা বুঝাইতেছিলাম, এই যে এখান থেকে যে পুল ব্যাক, এটা আমার জন্য পুল ব্যাক না? দেখেন কথা বলেন, পুল ব্যাক না?
জি জি, পুল ব্যাক। জি জি।
তা এটা আমার জন্য হাইয়েস্ট পয়েন্ট না? এইটা আমার জন্য হাইয়েস্ট পয়েন্ট।
হ্যাঁ, হাইস্ট পয়েন্ট।
তাহলে মার্কেট এইখানে, এই যে এইখানে, এই যে এইখানে, তার মানে এখানে কি করছে, বডিটা ব্রেক করছে, তাই না? এই যে এখান থেকে আবার মার্কেট উপরে গেছে, আবার এখানে নিচে এসেছে।
জি।
এটা হয়ে গেছে আমার জন্য বস, এটা হয়ে গেছে আমার জন্য আইডিয়া।
ইন্টারনাল, ইন্টারনাল মার্কেট হয়ে গেছে ভাই।
হুম,
ইন্টারনাল না হয়ে গেল এখান থেকে? এই যে উইক থেকে, এই যে দোজি, দোজি, এই যে দোজির এখান থেকে পরে অংশটা ব্যাড মার্কেট যেটা,
কেমনে ইন্টারনাল হয়? হুম, মার্ক করেন, মার্ক করে দেখান, মার্ক করে দেখান, মার্ক করে দেখান।
ইন্টারনাল হয়ে গেছে এটা।
ডোজি মার্কেটটা কি হয়েছে এটা মার্ক করে দেখান।
মানে এই যে আসলে জি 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 জি।
হ্যাঁ, এটা আমার জন্য ইন্টারনাল হয়ে আছে, এটা আমার জন্য ইন্টারনাল।
এই যে ইন্টারনাল, হ্যাঁ।
হ্যাঁ।
সেক্ষেত্রে ব্যাড মার্কেট না ভাই?
ব্যাড মার্কেট এখন পর্যন্ত আমার এটা আমার জন্য কি হয়ে আছে? এখন পর্যন্ত আমার এটা ব্যাড মার্কেট বল হয় নাই, ঠিক আছে?
এটা সরে গেছে, দেখতে পাচ্ছি না তো।
এই যে দেখেন, এটা আমার জন্য আমি কি বললাম, যদি এটা আমি ধরি কইরে, এটা আমার জন্য হইতেছে কি মার্কেট, এটা আমি কি বললাম, এটা বস, এটা আইডিএম মার্কেট, আইডিএম থেকে কালেকশন নিছে, তার মানে কি হয় মার্কেট এখান ব- হয় মার্কেট চক, এটা আমার জন্য চক পয়েন্ট, এটা আমার জন্য চক পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ। ভাই
মার্কেট যখন তার আইডিএম কে গ্র্যাব করবে, হয় সে তার বসকে ব্রেক করবে, বস পয়েন্টকে ব্রেক করবে, আর নয় চক পয়েন্টকে ব্রেক করবে। এখন এই যে এই জায়গায় যে বসটা ছিল, এই বসটা শিফট হয়ে গেছে এইখানে, আর এই আইডিএমটা শিফট হয়ে গেছে এই জায়গাখানে, ফরেক্সের ভাষায়।
হ্যাঁ।
ভাই এত ইজি, মাথার উপর দিয়ে গেল না?
জি, এইখানে তো যাচ্ছেই ভাই।
আরো যাবে, কিচ্ছু তো হয় না। আপনার আইডিএম বস চক এগুলো আপনাদের কয়দিন যাই দেখেন। এই যে আপনার এটা বস পয়েন্ট ব্রেক করে দিয়েছে, বস পয়েন্ট যখন ব্রেক করছে, ঠিক আছে, এই যে এটা আমার জন্য আইডিএম পয়েন্ট ছিল না, এই আইডিএম পয়েন্টটা এখন হয়ে যাবে চক পয়েন্ট, বুঝলেন?
জি জি।
এটা ব্যাড মার্কেট হবে না,
না ভাই, বুঝি নাই, কারণ চক পয়েন্ট এখন বুঝি না তো, এই জন্য বুঝতেছি না।
এটা এটাকে ব্যাড মার্কেট বলা যাবে না।
ভাই দুই পাশে তো উইক আছে।
বলতে পারেন যে এটা আপনারা একটা বলতে পারেন, এটা বলতে পারেন যে ভাই এটা আমার জন্য রেঞ্জিং কিনা, হ্যাঁ রেঞ্জিং মার্কেট, ব্যাড মার্কেট না। আমি কি বলছি, রেঞ্জিং এ ট্রেড নিব না আমরা,
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে?
ভাইয়া, গুড আর ব্যাডটা আর একটু বুঝাই দেন, তাহলে অনেকটা ক্লিয়ার হবে।
ভাই গুড ব্যাড বলতে আমি আপনাদেরকে কি বুঝাচ্ছি,
ভাই গুড ব্যাডের তো ফর্মুলা দিয়েই দিছেন পাঁচটা টোটাল।
সবকিছু হয় আছে, দেখেন মা, দেখলে বুঝতে পারবেন। আমি আপনাদেরকে ভাই কি বুঝাচ্ছি, সুন্দর মতন একটা জিনিস মাথায় নেন যে এক নাম্বার পয়েন্ট আমার।
ভাই আমি ওই যে ব্যাট বলছি কারণে, কারণ দুই পাশে উইক আছে তো, আর ওই দুইটা বড় বড় ক্যান্ডেল পাইছি, এই জন্য ব্যাড মার্কেট বলছিলাম আর কি।
আচ্ছা, আমি আপনাদেরকে একটা জিনিস মিস্টেক করে গেছি, সেটা হচ্ছে ব্যাড মার্কেটের মধ্যে আপনাদের ব্যাড মার্কেট কি ছিল, এক নাম্বার পয়েন্ট ছিল কি ছিল, Valid Pullback থাকতে হবে, তাই না? দুই নাম্বার পয়েন্ট বলেন কি ছিল দেখি।
Gap up gap down ভাই।
হ্যাঁ, Gap Up Gap Down থাকা যাবে না। আহ সেটা হচ্ছে কি, আচ্ছা জি, Gap Up Gap Down দিলাম, ঠিক আছে।
তারপরে
আমি এখানে তা মার্ক করে দিতেছি।
হ্যাঁ।
Gap Up Gap Down থাকা যাবে না, এটাতে কি বলা হয়েছিল যে ছয়টা বা সাত, মানে মেজরিটি ক্যান্ডেলের মধ্যে দেখতে হবে যে আমার কয়টা Gap Up Gap Down আছে, ঠিক আছে, এটা দেখতে হবে। তিন নাম্বার পয়েন্ট কি ছিল?
জি, দশটার মধ্যে তিনটে কাউন্ট সমস্যা।
হুম, তিন নাম্বার পয়েন্ট কি ছিল বলেন?
তারপর হচ্ছে ডাবল সাইড সাইজ, ডাবল সাইডে ডাবল উইক আর কি।
বডির চাইতে ডাবল সাইজের উইক থাকা যাবে না, এই যে বডির চাইতে ডাবল সাইজের উইক থাকা যাবে না, তিন নাম্বার পয়েন্ট ছিল এইটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এরকম আমরা ওয়ান সিঙ্গেল ক্যান্ডেলের উইক, আমরা বিশাল বড় উইক থাকলেও আমরা বুঝতে পারতেছি যে এই- এই ক্যান্ডেলটাতে কি আছে, বায়ার্স আছে না সেলার্স আছে, মানে পয়েন্ট অফ ভিউ থেকে। তো আমরা ডাবল সাইজের উইকে আমরা পয়েন্ট অফ ভিউ থেকে বুঝতে পারতেছি না এখানে বায়ার্সদের ফাইট চলতেছে না সেলার্সদের ফাইট চলতেছে। এখন এখানে চার নাম্বার পয়েন্ট আসি, চার নাম্বার পয়েন্ট কি ছিল?
হ্যাঁ, ওই যে দুই তিনটা বিগ ক্যান্ডেল দিলে ওটা ব্যাড মার্কেট হিসেবে গণ্য হবে আর কি।
বুঝতে পারি না, কি বললেন?
দুই তিনটা ওই যে বড় ক্যান্ডেল দিলে, হঠাৎ করে এসে যদি বড় ক্যান্ডেল দেয়।
Abnormal candle, abnormal candle make যদি আপনার অ্যাবনর্মাল ক্যান্ডেল এরকম ফলো করতেছে, ফলো করতে করতে এইরকম বিগার ক্যান্ডেল চলে আসলো, এরকম বিগার ক্যান্ডেল চলে আসলো, সেটা হয়ে যাবে অ্যাবনর্মাল মার্কেট, চার নাম্বার।
জি জি।
পাঁচ নাম্বার পয়েন্ট কি ছিল?
পাঁচ নম্বর হচ্ছে one directional.
On directional market ছিল, তাই না? পাঁচটা বা ছয়টা ক্যান্ডেলের মুভমেন্ট, তাই না?
জি জি।
আর ছয় নাম্বার কি ছিল?
জি। আহ, আচ্ছা, সুইং পোস্ট ওই বডি দিয়ে ব্রেক করতে হবে।
এটা তো এটা তো valid pull back, non valid pull back এটা ছিল আপনার, ওখানেই তো ছিল।
আমার কাছে তো এই পর্যন্তই।
হুম, আচ্ছা, ওই যে সুইং ব্রেক, আচ্ছা ওইটাই, আর কোনো কিছুই না, ঠিক আছে। এই পাঁচটা। এখন <clears throat> কথা হচ্ছে যে <clears throat> একটা জিনিস মাথায় রাখবেন, গ্যাপ শুধুমাত্র Gap Up Gap Down এর রুলস একদিকে থাকবে, ঠিক আছে। Gap Up Gap Down এর রুলস কি বলেছি, যে মেজরিটি ক্যান্ডেলের মধ্যে দেখবেন যে কয়টা Gap Up Gap Down আছে, তাই না? এই রুলসটা ফলো করবেন। আর বাকি যে চারটা পয়েন্ট আছে, ঠিক আছে, এই চারটা পয়েন্টের মধ্যে যদি সবগুলো পয়েন্ট ফলো, মানে কয়টা, যদি তিনটা রুলস ফলো করে, তিনটা রুলস, তাহলে এটা আপনার জন্য ব্যাড মার্কেট হয়ে যাবে, বা ফিফটি ফিফটি হলে ওইটা আপনার জন্য ব্যাড মার্কেট হয়ে যাবে। কিন্তু এই চারটা রুলস এর মধ্যে যদি কোনো ধরেন যে একটা রুলস ফলো করে দিয়েছে, তারপর ধরেন যে ওয়ান ডিরেকশনাল মার্কেটের মুভ ফলো করছে, এটা আপনার ব্যাড মার্কেট হিসাবে কাউন্ট করবেন না। বুঝতে পারছেন বিষয়টা?
জি জি।
বা এমনও যদি হয় যে মার্কেটে এরকম মার্কেট এভাবে যাচ্ছে এভাবে যাচ্ছে, এখন এখানে বডির চাইতে ডবল সাইজের উইক, এই সিঙ্গেল একটা ক্যান্ডেল, যেটা আমি আবারও বলেছিলাম কি সিঙ্গেল ক্যান্ডেলটা ফলো করবেন না, এখানে মেজরিটি ক্যান্ডেল দেখবেন যে মেজরিটি ক্যান্ডেলস এর মধ্যে বডির চাইতে ডবল সাইজের উইক আছে কিনা।
হ্যাঁ
একটা ক্যান্ডেল আসতেই পারে ভাই, এটা কমন বিষয়।
ভাই যদি দুইটা আসে, জাস্ট দুইটা।
মেজরিটি ক্যান্ডেল ফলো করবেন, দশটা ক্যান্ডেলের মধ্যে কি হয়েছে ওইটা ফলো করবেন।
আচ্ছা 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 বুঝছি।
বুঝতে পারছেন ব্যাড মার্কেট গুড মার্কেট? আর কোনো ডাউট এখানে ব্যাড মার্কেট গুড মার্কেট নিয়ে?
না।
না ভাই, ঠিক আছে, ওকে।
ঠিক যদি থাকে তাহলে ইউএসডি সিএইচএফ কি ভাই মার্কেটের পাঁচ মিনিটের মার্কেট। আচ্ছা আমি ওয়ান আওয়ার্সের মার্কেটে যাই। আপনাদের তো সুইং পোজ ক্লিয়ার হওয়ার কথা, তাই না?
জি জি।
তাহলে এইখানে দেখেন তো আমার হাইস্ট পয়েন্ট কোনটা। আপনারা হলে এখানে কি মার্ক করতেন জানেন? এই যে এখান থেকে আসতেন, এই যে এখান থেকে আসতেন, এটা ধরতেন, বুঝতে পারছেন? এটা আপনারা ধরতেন, কিন্তু আমি ধরবো না। না এই সরি, এই যে এই যে এভাবে আপনার এই যে এই যে এই যে এটাকে ধরতেন, এই যে এটাকে ধরতেন, এই এটাকে ধরতেন, এই পুল ব্যাকটাকে আপনারা ধরতেন, বাট এটা পুল ব্যাক না ভাই, এই পুল ব্যাক এটা না। এই যে এই লোয়ের নিচে, এই লোয়ের নিচে কি কোনো can break করছে কি দেখেন তো, এই লোয়ের নিচে এই লোটাকে তো ব্রেক করতে হবে।
হ্যাঁ,
তাহলে আমার মার্কিংটা হবে কিভাবে? ঠিক আছে, আমার মার্কিং এই যে এইভাবে আসলো, এটা হাইয়েস্ট ক্যান্ডেল, ওকে ঠিক আছে, তাহলে মার্কিংটা চলে আসবে এইখানে। তাহলে আমার মার্কিংটা এইখানে যেহেতু এসেছে, তার মানে কি আছে, এই যে এই যে সেলার্স ক্যান্ডেল আসছে এখান থেকে এই যে এখানে চলে যাবে, আবার এইখানে চলে আসবে, আবার হাইয়েস্ট ক্যান্ডেল কোথায় আছে, এইখানে আছে, এই যে এখানে চলে আসবে, আবার এখান থেকে হাইয়েস্ট ক্যান্ডেল এখানে আছে, আবার এখানে চলে আসবে। বুঝতে পারছেন মার্কিংটা? ভ্যালিড পুল ব্যাকের যে ডাউট ক্লিয়ারটা, আপনারা এই ছোটখাটো মিস্টেক গুলা করতেছেন, that's it, আর কোনো কিছু না।
জি।
এই যে এখান থেকে Valid Pullback ধরেন, এই যে এখান থেকে Valid Pullback, এই যে, তাহলে এইখানে যদি আপনি ধরেন, তাহলে এই যে হাইয়েস্ট পয়েন্ট এটা, তাই না? এই হাইয়েস্ট পয়েন্টের লো কি ব্রেক করতে পারছে? একটু দেখে লই জুম করে। এটা আমার জন্য হাইয়েস্ট পয়েন্ট, এটা আমার জন্য
আর
আচ্ছা ব্রেক করছে, তাহলে কি এই যে এটা চলে আসবে, এই যে এই পয়েন্টে চলে আসবে। এবার এইখান থেকে মার্কেট আবার উপরে যাবে, ঠিক আছে। তাহলে আমি যদি এটা একটু ছোট করি, জুম,
ওই ওইটা তো উইক দিয়ে ব্রেক করছে না?
ভাই এটা কেমনে উইক দা ব্রেক করছে?
বডি দিয়ে করছে, বডি দিয়ে, বডি দেওয়ার পর উইক দিছে।
বডি, বডি দে। আপনি যদি এটা বাইনারিতে যদি ফরেক্সে করতেন তাহলে এটা উইক দা ব্রেক করলেও চলতো, কিন্তু আপনাদের বাইনারিতে বডি দিয়ে ব্রেক করা লাগবে।
জুম।
যেখানে আপনার বডি দিয়ে ব্রেক করবে সেটা আপনারা ধরবেন। আপনি পয়েন্টটা মাথায় রাখেন, ঠিক আছে। আমি হয়তো বা অনেক সময় উইক দা ব্রেক করে মার্ক করে দিতে পারি, কারণ আমার বাইনারির ওই টেন্ডেন্সিটা নাই, ঠিক আছে। তো আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, বুঝবেন ঠিকই, হ্যাঁ, কিন্তু একটা জিনিস নোট করে রাখবেন যে কোন জায়গায় আমার বডি দা ব্রেক করছে, এটাই। এইখানে যেমন, আচ্ছা বলেন।
ভাই একটা প্রশ্ন,
আহ,
যদি বডি দিয়ে ব্রেক করে তাহলে ওইটা পুল ব্যাক, আর উইক দিয়ে ব্রেক করলে এটা হাই।
হ্যাঁ হ্যাঁ।
এটা ও বুঝতে।
আচ্ছা এইখান থেকে তাহলে এখন আমার এইখানে পুল ব্যাক কোথায় আছে? আমি আমি উইক দিয়ে ধরতেছি ভাই, ঠিক আছে, মনে কিছু নিয়েন না, আপনারা বডি দিয়ে ধরবেন। তাহলে এইখান থেকে যদি আমার ধরে এটা যদি বডি দিয়ে ব্রেক করতো তাহলে আমার এইখানে এটা পুল ব্যাক হতো, তাহলে এইখান এটা আমার হয়ে যেত। তাহলে কি
দাদা, আসছি ফাইনালি ক্লাসে ডিউটি শেষ করে।
আহ আইসেন আপনি?
জি।
আচ্ছা, তাহলে আপনার যদি এইখানে যদি ধরেন তাহলে এটা কিন্তু আপনার Valid Pullback হবে না। যদি আপনাদের বাইনারি কনসেপ্ট অ্যাকর্ডিং ধরেন তাহলে এটা আমার জন্য হাইয়েস্ট পয়েন্ট চলে যাবে এইখানে,
জি।
বুঝতে পারছেন? আর যদি ফরেক্স এর জন্য আসি, যদি ফরেক্স এর টেন্ডেন্সি নিয়ে আমি আসি তাহলে এটা আমার জন্য পুল ব্যাক হয়ে গেছে।
জি।
সিম্পল ভাই, ঠিক আছে। জিনিসগুলো মাথায় রাখেন, মাথায় নেন, আমি ধরাই দিতেছি। হ্যাঁ,
ভাই হোয়াইট বোর্ডে যদি একবার বুঝা দিতেন ড্র করে তাহলে আরো বেটার ভাবে বুঝতে পারতো।
হোয়াইট বোর্ডে ভাই এইগুলো পুল ব্যাক এগুলো বুঝানো মানে প্রচুর প্যারা ভাই, ড্র করা, ঠিক আছে, ড্র করা প্রচুর প্যারা।
ও।
এই যে দেখেন এইখান থেকে, এই যে দেখেন এটা হাইস্ট পয়েন্ট আমার, ঠিক আছে, এই যে লোয়েস্ট পয়েন্ট এইখানে, এই যে এইখান থেকে মার্কেট এখানে গেছে, এই যে আমার এই উইকটাকে বডিতে ব্রেক করছে, ঠিক আছে, এই এটা চলে গেছে। আবার এই যে হাইস্ট পয়েন্ট এইটা, হাইস্ট পয়েন্ট এইটা, লোয়েস্ট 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 পয়েন্ট এইটা। আপনারা এইখানে জগা খিচুড়ি পাকায় ফেলবেন। আপনারা এই যে যে ভুলগুলো হয়েছে ভাই, এইখানে আপনারা পুল ব্যাক ধরে নিতেন, এইখানে এটাকেও পুল ব্যাক ধরে নিতেন।
এটাকে পুল ব্যাক ধরে নিতেন না ভাই, এটা পুল ব্যাক না, বুঝতে পারছেন? হাইস্ট দেখবেন, হাইস্ট, এগুলো ফলো করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। সহজ, একেবারে ইজি ভাই, প্যারা এত প্যারা চাপ নিয়েন না। আমি কিন্তু অনেক সময় উইক গুলা ধরে নিয়ে মার্ক করে দিতেছি, ব্রেক করে দিতেছি, কিন্তু আপনার পয়েন্ট অফ ভিউটা মাথায় রাখবেন, ঠিক আছে? আমি কি বলেছি যে বাইনারির ক্ষেত্রে এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিটের ক্যান্ডেলে আপনার কি করতে হবে, বডি দিয়ে ব্রেক করতে হবে।
করে জি।
এই পয়েন্ট অফ ভিউটা মাথায় রাখেন ভাই, তাহলে আপনারা সুইং এন্ড পোস্ট ক্লিয়ার হয়ে যাবে। আমি যদি এখন আপনাদেরকে মানে আমার জন্য প্যারা হয়ে যাবে কি, যদি আমি উইক দিয়ে ধরতে যাই তাহলে আমারও ফরেক্সে যখন যাবো আমারও মার্কিংটা ভুল হবে, এই জন্য আমি ওটা করতেছি না, যাতে আপনারা পয়েন্ট অফ ভিউটা মাথায় রাখেন। আচ্ছা এইখানে দেখেন, এটা তো যে কেউ আশা করে মার্ক করতে পারবে, তারপর আমি ধরা দেখাই দিই। এই যে মার্কেটে লোয়েস্ট পয়েন্ট এইটা, ঠিক আছে। আচ্ছা তার আগে লোয়েস্ট পয়েন্ট এইখানে কই আছে? আরে ধুর তেরিকা, লোয়েস্ট পয়েন্ট কই আছে? এই যে এখানে লোয়েস্ট পয়েন্ট, এই যে এইটা হবে। আপনারা এখানে এই যে এইভাবে মার্কিংটা করে নিতেন, এইভাবে মার্কিংটা করে নিতেন আপনারা। না এটা হবে না, এখানে মার্কিংটা হবে কিরকম? এখানে মার্কিংটা হবে আমার এই যে মার্কেটের লোয়েস্ট পয়েন্ট এইটা, হাইয়েস্ট পয়েন্ট এইটা, ঠিক আছে। যেহেতু এই হাইকে ব্রেক করতে পারে নাই মার্কেটে, এই হাইকে ব্রেক করতে পারে না, তাহলে লো কোথায় সবচাইতে লো বেশি লো লাগাচ্ছে কোন জায়গায়? এইখানে লো লাগাচ্ছে, তাই না? এই যে এটা হয়ে যাবে এটা। তারপর হাইয়েস্ট পয়েন্ট কোনটা? এটা হাইয়েস্ট পয়েন্ট। এবার লোয়েস্ট পয়েন্ট কোথায় আছে? এই যে এইখানে একটা পুল ব্যাক আছে, এখানে দেখেন, দেখতেছেন এইখানে একটা পুল ব্যাক আছে, এই যে এইখানে, এইখানে আমার ফরেক্সের ভাষা এইখানে একটা পুল ব্যাক আছে ফরেক্সে, এই যে এখানে একটা, বুঝতে পারছেন?
জি।
এইখানে আছে। তাহলে এইখানে যে এই যে মার্কেট, এইখানে একটা লো দেখতেছেন, তাই না? এইখানে আপনাদের কনফিউশন হতে পারে। এই লো, এই যে এই হাইটা শিফট হয়ে চলে যাবে এইখানে, এই যে হাইটা শিফট হয়ে চলে যাবে এইখানে, এইখান থেকে মার্কেট আবার চলে যাবে কোথায়? এখান থেকে মার্কেট চলে যাবে হাইয়েস্ট পয়েন্ট এইটা, হাইয়েস্ট পয়েন্ট এইটা, লোয়েস্ট পয়েন্ট এইটা, এই যে মার্কেট এইখানে আবার চলে যাবে। এইখানে যে পুল ব্যাকটা আছে, এইখানে যে পুল ব্যাকটা আছে, এটা তো আপনাদের বাইনারির কাজের না, ঠিক আছে? এই পুল ব্যাকটা হচ্ছে আপনাদের বাইনারির না। তাহলে আপনাদের পুল ব্যাক এইখান থেকে যদি আমি বাদ দিই, কি রে ভাই, ও তেরি শিট। তাহলে এইখান থেকে আপনাদের পুল ব্যাকটা কই আসবে? এইখান থেকে আমি ধরলাম যে এদিক থেকে আছে, এইখান থেকে গেছে মার্কেট, লোয়েস্ট পয়েন্ট কোথায় আছে? এই যে এখানে লোয়েস্ট পয়েন্ট আছে, এইখান থেকে মার্কেট যাবে। ও তারপর সরি, এখানে তো আপনাদের বডিতে ব্রেক করে না, তাই না? উইক দিয়ে ব্রেক করছে। তাহলে আমার হাইয়েস্ট পয়েন্ট এই যে এখানে চলে যাবে, হাইয়েস্ট পয়েন্ট এইটা, বুঝতে পারছেন? আপনাদের যদি বাইনারির কনসেপ্ট অ্যাকর্ডিং আমি যদি যাই, আমি আপনাদেরকে বাইনারি কনসেপ্ট অ্যাকর্ডিং বুঝাইতেছি। দেখেন বাইনারি কনসেপ্ট অ্যাকর্ডিং যদি হয় তাহলে এইখানে আমার হাইস্ট লোয়েস্ট পয়েন্ট এই যে এইটা, এই যে এইটা, তাহলে হাইস্ট পয়েন্ট কোথায় আছে? এইখানে, এই যে এটা এইখানে, এই যে এইখানে। এটা হইতেছে আপনাদের বাইনারির ভাষায়। কিন্তু আপনি দেখেন যদি ফরেক্সে ট্রেড করতেন তাহলে এইখানে পুল ব্যাক মিস্টেক করছেন, এইখানে যে অর্ডার ব্লক আছে, এইখানে এফবিজি আছে, অর্ডার ব্লক আছে, মার্কেট এইখানে দেখেন, আচ্ছা দেখেন এই যে মার্কেটে এই যে এখানে যে এফবিজিটা আছে, এই যে দেখেন এফবিজিটা কি করছে দেখছেন, এফবিজি কে রেসপেক্ট করছে। এখানে এই বিজি কেন ফেল করলো এটা পরে হতেন, ফরেক্সের ভাষা বুঝাইতে গেলে মাথার উপর দিয়ে যাবে আপনাদের। তো বলেন এখন পুল ব্যাক নিয়ে আপনাদের কি কি কোনো প্রবলেম আছে? এখানে দেখেন, এখানে আর একটু আবার বুঝাই দিই। এই যে মার্কেট, এই আরে বেটা কই যাস তুই, এই যে দেখেন মার্কেট, এই যে highest point, highest point, highest point, highest point কোথায় আছে? এইখানে আছে। এই যে একটা সেলার্সের মুভ দিছে, এই হাইয়েস্ট পয়েন্টটাকে বায়ার যখন ব্রেক করছে তাহলে এইখানে একটা চলে গেছে। হাইয়েস্ট পয়েন্টটা শিফট হয়ে কোথায় যাবে? এ হাই হাইয়ে যাবে না, হাইয়েস্ট পয়েন্টটা শিফট হয়ে এ হাইয়ে যাবে। এই যে হাইয়ে গেছে, মার্কেটে এখানে এসছে, এই যে এইভাবে।
নিচে নামবে। হ্যাঁ, এবার উপরে যাবে।
সিম্পল ভাই, লজিক, ইজিলি ভাই, ইজি ইজি। এইখানে দেখেন পুল ব্যাক দেখেন, এই যে পুল ব্যাক মার্কেট এখানে এসছে, এই যে হাইয়েস্ট লোয়েস্ট পয়েন্ট, এই যে হাইয়েস্ট পয়েন্ট, এই যে লোয়েস্ট লোয়েস্ট পয়েন্ট এইখানে, ঠিক আছে? এই যে হাইয়েস্ট পয়েন্ট, এই যে লোয়েস্ট পয়েন্ট, এই যে হাইয়েস্ট, এই যে হাইয়েস্ট পয়েন্ট এখনো হয় নাই মার্কেটে, যখন আসবে মার্কেটে তাহলে এই যে হাইয়েস্ট পয়েন্ট এটা শিফট হয়ে কোথায় চলে যাবে? আপাতত এই ক্যান্ডেলে চলে যাবে। এটা এটা আমার জন্য কি হয়ে যেতেছে? ইন্টারনাল মার্কিং হয়ে যেতেছে। আমরা মার্ক ট্রেড নিব বাইনারিতে, আমরা ট্রেড নিব কিসে?
এক্সটার্নাল মার্কেটে।
ইন্টারনালে। আর মার্কিং করব কোথায়? এক্সটার্নালে।
হ্যাঁ।
ইজি ভাই, ঠিক আছে? আপনারা এই জিনিসগুলা একটু বোঝার চেষ্টা করেন, তাহলেই হবে, কোনো কিছুই না, এতটা হার্ড কোনো কিছুই না, একেবারে একদম ইজি। বুঝতে পারছেন যে আপনাদের এই যে Valid Pullback এটা কোনটা, এই ভ্যালিড পুল ব্যাকের সাথে আছে কোনটা আপনার জন্য, এই যে what is market sentiment, sentiment breakout, এটা চলে আসে পুল ব্যাকের সাথে, ঠিক আছে? এক্সটার্নাল মার্কেট ইন্টারনাল মার্কেট কোনটা সেটা পড়াইলাম, Chart Selection কোনটা সিলেকশন করবেন কিভাবে সেটা পড়ালাম। ইন্ট্রোডাকশন ক্লাস বলতে আপনাদের সাথে যে মিট আপ ক্লাসে রাখলাম, কথা হয়েছে এটা, মানে ইন্ট্রোডাকশন ক্লাসে যে আপনাদের যে আহ, কোনটা পড়ায় বেস্ট আপনার জন্য পড়াইলাম ওইটা, বুঝতে পারছেন?
জি জি জি।
তাহলে আপনাদেরকে এখন পর্যন্ত ছয়টা কনসেপ্ট পড়ানো শেষ আমার।
জি।
তাহলে আম- আমাদের নেক্সট ক্লাস কালকে।